বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। এই মুহূর্তে যে যেখান থেকে বসে আমার এই অনুষ্ঠান থেকে সবাইকে কৃষি কথা ইউটিউব চ্যানেল থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। শুরু করছে আজকের প্রতিবেদন, সঙ্গে আছে আমি এরশাদ হোসাইন। প্রিয় দর্শক, আজ আমি আপনাদের নিয়ে আসছি কামালপুরের পাশে গাজনাবিলের মধ্যে। এখানে এক ভাই হাঁস পালন করে আসছেন। এখানে তিনি বাচ্চা হাঁস পালন করতেছেন। বাচ্চা হাঁস কীভাবে ব্রুডিং করতে হয় এবং তিনি কী ধর কয়েক কয়দিনকার বাচ্চা সংগ্রহ করছেন এবং বাচ্চা পালন করার পরে তিনি এই এখান থেকে কতটুকু আশার আলো দেখছেন, সেই কথাগুলো শুনবো সেই খামারির কাছ থেকে। চলুন দেরি না করে শুরু করি আজকের প্রতিবেদন। প্রিয় দর্শক, আমার সামনে যিনি দাঁড়িয়ে আছেন এবং এই খোলা বিলের মাঝে যে হাঁসের বাচ্চা পালন করতেছেন, ইনি খামারের মালিক। এখানে কতগুলো হাঁসের বাচ্চা আছে এবং বাচ্চা কীভাবে তিনি ব্রুডিং করছেন সেই কথাগুলো বিস্তারিত আলোচনা করে শুরু শুরু করা যাক। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
আপনার নাম কি?
আল্লাহ আল্লাহ। আমার নাম মোহাম্মদ মান্নান মণ্ডল,
মান্নান মন্ডল। আপনার গ্রামের বাড়ি কোথায়?
কামালপুর।
কামালপুর। এই হাঁস পালন করার অভিজ্ঞতা আপনার কতদিনকার, কয় বছরের?
সতেরো আঠারো বছর।
সতেরো আঠারো বছর। আপনি এখানে কতগুলো হাঁসের বাচ্চা আছে?
এখানে আছে দুই হাজার।
দুই হাজার হাঁসের বাচ্চা আছে। এখানে এটা কয়দিনকার বাচ্চা সংগ্রহ করছিলেন?
একদিনকার।
একদিনকার বাচ্চা সংগ্রহ করছিলেন। কোথা থেকে বাচ্চাগুলো সংগ্রহ করছিলেন?
উল্লাপাড়া।
উল্লাপাড়া। এই বাচ্চাগুলো রেট নিয়েছিল কত টাকা করে?
চৌত্রিশশো।
আচ্ছা, বাচ্চাগুলো মিক্সার আনছেন না হচ্ছে শুধু মহিলা মহিলা হাঁসের বাচ্চা আনছেন?
না, খালি মহিলাই।
শুধু মহিলা বাচ্চা আনছেন, চৌত্রিশ টাকা করে আনছেন আর কি।
এক দু একটা মরক বাড়াই পারে।
বাচ্চাগুলোকে সঠিক ভালো বাচ্চা দিয়েছিলেন তারা? কোন হ্যাচারিতে বাচ্চা সংগ্রহ করছিলেন?
হ্যাঁ, ভালো আছে। হাসেম।
হাসেম খান, খান হ্যাচারি থেকে, মানে উল্লাপাড়া বোধ গেছে আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো এখন আপনার বাচ্চার বয়স কত?
এটা আজ এক মাস দশ বারো দিন হয়েছে।
এখন দশ দিন। যখন বাচ্চাটা একদিনকার বাচ্চা সংগ্রহ করছে তখন প্রথম দিন তিন দিন কি খাওয়াইছেন হাঁসের?
চিড়ি ভিজিয়া ভিজে ওই নেটের পর ছাড়াই
কীভাবে খাওয়াইছেন? ভিজা কীভাবে দিচ্ছেন আপনি? নেটের পর ছাড়া দিচ্ছেন আর কি। তারপর আপনি এক সপ্তাহ কি খাওয়াইছেন?
চিড়ি খাওয়ার পরে তারপরে ফিট খাওয়াইছি।
ফিট খাওয়াইছেন। কয়দিন খাওয়াইছেন?
ফিট খাওয়াইছি আপনার পনেরো দিন।
পনেরো দিন। প্রথম এক সপ্তাহ কোন সাইজের ফিট খাওয়াইছেন আপনি?
ছোট সাদা সাদা ফিট, একবারে ছোট।
ছোট। কোন সাইজের? একদম ছোটটা আর কি। তারপরে কত কত বড়।
তারপর বড়টা, তারপর দিন গম।
তারপরে পনেরো দিন, জি জি, আপনি পনেরো দিন পরে ঘুম দিচ্ছেন। হ্যাঁ, হাঁসের বয়স, বাচ্চার বয়স এখন এক মাস দশ দিন বয়স।
হুম, পনেরো দিন পর গম। এখানে এক মাস দশ দিন।
হ্যাঁ, আপনার হাঁসের কি ভ্যাকসিন করা হয়েছে?
না, ভ্যাকসিন করি ভ্যাকসিনের লাগে পাওয়া যায় না, এই অভিযোগের জন্য ভ্যাকসিন নাই।
ভ্যাকসিন কেন করেন নাই? এই এই সমস্যাদের ভ্যাকসিন পাওয়া যায়।
না,
আপনি কি মনে করেন না ভ্যাকসিন করা খুবই গুরুত্বপূর্ণ বিষয় আর কি হাঁসের?
হ্যাঁ, ভ্যাকসিন দেওয়াই লাগবে।
আপনি কয়দিনে ভ্যাকসিনটা করবেন?
ভ্যাকসিন ধরেন যে এক মাস তিরিশ দিনই ভ্যাকসিন করা লাগে, কিন্তু ভ্যাকসিন না পাওয়ার জন্য আমার লাগে ক্ষতি হয়ে গেছে।
ক্ষতি মানে ক্ষতি হচ্ছে আর কি, এখন আপনার সমস্যার মধ্যে ভুগতেছেন।
হ্যাঁ, ক্ষতি হতেছে, সমস্যা আছে।
পঁচিশ থেকে তিরিশ দিনের মধ্যে প্রথম ভ্যাকসিনটা করতে হয়। ভ্যাকসিন মূলত কয়টা করেন আপনারা?
ভ্যাকসিন দুটি, একটা কলেরা, একটা ডাক পেলে।
কি কি ভ্যাকসিন করেন? ডাক প্লে, ডাক কলেরা আগে করেন না ডাক প্লেটা আগে করেন?
না, এই পেলের আগে করে দেওয়ার পর পর এক সপ্তাহ পরেই, পনেরো দিন পরেই আবার দেওয়া লাগবে।
প্লেটা আগে করেন। মানে প্রথম পঁচিশ থেকে তিরিশ দিনের মধ্যে ডাক কলেরা ডাক প্লে করবেন, তারপরে পনেরো দিন পরে আবার ডাক কলেরা করবেন আর কি।
হ্যাঁ হ্যাঁ, করে
এই duck cholera duck play play ভ্যাকসিনটা করলে উপকারিতা কি?
উপকার ধরেন যে ওটা লোকে শুনে পায়খানা করলে পারে, ওইটা হলো ফাউল কালার কয়।
যাই হোক, বুঝতে পারছি আপনার কথাটা। প্রিয় দর্শক, খামারি ভাই আসলে অভিজ্ঞতা আছে, আসলে আমার মনে হয় যে শিক্ষাগত জ্ঞানও তার মধ্যে নাই বল নাই বললেই চলে। এই জন্য উনি আমাদের বুঝতে পারছেন না, ওনার হয়তো বোঝার একটু ভুল আছে। আর এটা ডাক প্লে বা ডাক কলেরা ভ্যাকসিনটা মূলত হচ্ছে, এটা হচ্ছে শরীরের যে অ্যান্টিবডি তৈরি করে। এই ভ্যাকসিনগুলো দিলে যেমন মানুষ আমরা যেমন টিকা নিয়ে টিকা ব্যবহার করে থাকি, এই টিকাতে আমাদের শরীরে অ্যান্টিবডি তৈরি করে, অ্যান্টিবডি তৈরি করে যার ধরুন আমাদের এই বিভিন্ন ওষুধ খাইলে যাতে আমাদের এই ওষুধটা কাজ করে। হাঁসের ঠিক তেমনই আমাকে ভ্যাকসিন দিতে হয়। ভ্যাকসিন মূলত ডাক প্লে এবং ডাক কলার দুটো দিতে হয়। এই দুটো দিলেই এই হাঁসের এই সমস্যাগুলো থাকে না। যখন যে ওষুধ খাওয়াবেন সেই ওষুধটাই খাওয়ালে হান্ড্রেড পার্সেন্ট কাজ করে। এই জন্যই মূলত খামারিরা ভ্যাকসিনগুলো করে থাকেন। হাঁসের বয়স তো এক মাস দশ দিন। এই হাঁসের একদিন থেকে ডিমের উপযুক্ত করতে কি পরিমাণ খরচ হবে আপনার?
খরচ ধরেন এখন লেগে খরচ এখন কম, তাহলে খরচ যে মাত্রা করা লাগবেই আমি মাত্রা করি পারি।
হুম হুম করতে পারতেছেন না আর কি।
তাহলে আমার ধরেন দুটি দল, ডিম নাই, ধর পাঁচটা লোক আমরা, এখন আমাদের খুব কষ্ট, বুঝছেন, পয়সা করে অবস্থা।
জি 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 রাখা রাখা বুঝতে পারছি। যাক, এই হাঁস এই হাঁস এই হাঁস একদিন থেকে ডিমের উপযুক্ত করতে কি পরিমাণ খরচ হবে আপনার? এই দুই হাজার হাঁস আর কি
খরচ দেয় দুই হাজার আশ মানুষ করতে দেন আমার দুই লাখ টাকাই লাগবে, দুই লাখ টাকাই লাগবে।
দুই লাখ টাকা লাগবে। কত করতে বেশি লাগে? এক হাজার হাঁসে তো দুই লাখ টাকা লাগে।
না ও তা করে আমাকে ধরেন গাছনার মধ্যে ধান কাটলে পরেই আমার খরচ নাই।
আপনার ও ধান কাটলে আপনাদের আর খরচ নেই আর কি।
না, আমার এখন দুই মণ ধান দেওয়া লাগে, দিলে
মানে দুই হাজার হাঁস পালন করতে দুই লাখ টাকা আপনার হয়ে যাবে।
দুই লাখ টাকা লাগে।
তো তারপরে এই হাঁস থেকে কি পরিমাণ ডিম আশা করতেছেন আপনি?
ডিম ধান গেল বার আমি আসা ছিলাম আগে, আমার সাড়ে তিন মাসে ডিম আইছিল।
সাড়ে তিন মাসে ডিম আসে।
হ্যাঁ, আর
আপনার ডিম সাড়ে তিন মাসে চলে আসে। কি কি খাবার দিয়ে থাকেন আপনারা যে আপনার ডিম সাড়ে তিন মাসে আসে? কত পাঁচ মাসেও আসে না?
আমারও তো ওই ফিটির মধ্যে বেশি খাওয়ার লাগে। আর একটা ওষুধ আছে, ওটা হলো জিম।
কি ওষুধটা খাওয়ান আপনি? জিঙ্ক। জিঙ্ক জিঙ্কটা জিঙ্কটা কয় সপ্তাহে কয়দিন খাওয়ান?
হ্যাঁ, জিম খাওয়ার লাগে আপনার যখন সাড়ে তিন মাস বয়স হবে সেখন খাওয়ার লাগে।
হ্যাঁ হ্যাঁ কয় সপ্তাহে কয়দিন খাওয়ান?
সপ্তাহে হলে গিয়া মোটামুটি দুটি বোতল আনলে পারে ওই সপ্তাহে একদিন।
হুম হুম সপ্তাহে এক, প্রতি সপ্তাহে একদিন একদিন করে কতটুকু কতটুকু পানির মধ্যে কতটুকু দেন?
হ্যাঁ, প্রতি সপ্তাহে একদিন। পানির দিন ধরেন যে বিশ লিটার পানির দিন, বিশ লিটার দেওয়া লাগলে আমি ধরেন যে অশিক্ষিত মানুষ, আমার লাগে একটা ডাক্তাররা যা কয় দেয় ওইভাবে তো মিলিয়ে ভাবে দিই।
বিশ লিটারের মধ্যে কত মিলি দেন আপনারা? হ্যাঁ কতটুকু দেন আপনি? হ্যাঁ কীভাবে দেন আপনি?
ওই শিশি আছে না, মুটকি আছে, ওই মুটকির এক মুটকি,
কত মানে শিশে? হ্যাঁ মুটকে আছে। হ্যাঁ এক মুটকে দিয়ে দেন বিশ লিটার পানির মধ্যে। এটা আবার কখন দেন? রাত্রে দেন না দিনের বেলা?
না রাত্রে দিই।
রাত্রে যখন হাঁস ঘরের ভিতর দেন তখন দেন আর কি।
হ্যাঁ হ্যাঁ দিই।
প্রিয় দর্শক, হাঁস পালন করতে গেলে বিভিন্ন পদক্ষেপ গ্রহণ করতে হয় এবং বিভিন্নভাবে বিভিন্ন সিস্টেমে বিভিন্ন ওষুধ ব্যবহার করতে হয়। সেই সিস্টেমটা শুনলাম খামারির কাছ থেকে। ওনার পনেরো বিশ বছর অভিজ্ঞতা হাঁস পালনের। উনি এই হাঁস ছাড়া, এই দুই হাঁস হাঁস ছাড়াও পাশাপাশি বড় হাঁস আছে, সে হাঁসগুলো চরে আছে। এই হাঁস পালন করতে ওনার বড় করতে ডিমের উপযোগ করতে দুই লাখ টাকা খরচ হবে। কীভাবে খরচ হবে তিনি আমাদের বললেন, আমি তার কাছ থেকে শুনলাম। গাজনা বিলে হাঁস পালন করা লাভজনক, কারণ হচ্ছে গাজনা বিলে অত্যাধিক খাবার পাওয়া যায়, এর জন্য হাঁস খামারিরা গাজনা বিলে হাঁস পালন করে থাকেন।
আচ্ছা, এই হাঁস খামার করার খাবার করে করলেন করলেন আপনার পনেরো বিশ বছর অভিজ্ঞতা, আপনি কার পরামর্শে হাঁসের খামারে আসলেন?
হাঁস কার পর আসলে আমার কাকাকে পালতো, সে পালার পরে ধরেন যে বিদেশ চলে গেল, বিদেশ যাওয়ার পর থেকে ষোলো সতেরো বছর বিদেশ থাকলে তারপর তিনি আমি
আপনার হ্যাঁ, বুঝতে পারছি। আপনি কি মনে করেন হাঁস পালনকে লাভবান হওয়া যায়?
লবণ ধরেন নিজের ক্যাশ থা লাগবে, আর হলো এলে আত্মাদের জিনিস, যদি আল্লাহ বাঁচালায় তাহলে ধরেন ব্যবসা আছে।
হ্যাঁ অবশ্যই, তাহলে লাভ আছে
আমার এই জিনিস যদি আমার এই জিনিস যদি বেঁচে থাকে আষাঢ় মাস আস্তে আস্তে দাম হবে তিন লাখ টাকা,
না, বুঝতে পারছি। আপনার খরচ না দুই লাখ টাকা হবে, তা এক লাখ টাকা লাভ অংশ থাকবে।
আমার না দুই লাখ টাকা খরচ হবে।
এইখানে যে আপনার দুই হাজার পিস হাঁস আছে, দুই হাজার হাঁস থেকে আপনার কত পিস ডিম আসবে?
দুই হাজার আট যদি আল্লাহ বাঁচা পাতা লাগে ডিম আসবে আপনার পনেরোশো, পনেরোশো আসবে।
পনেরোশো ডিম আসবে। তখন কত টাকা ডিম বিক্রি করবেন?
হ্যাঁ ধরেন প্রথমে ডিম পারে ছোটো, হ্যাঁ ছয়শো সাড়ে ছয়শো টাকা, তারপরে তিনি ধরেন যে দাম বেশি এক হাজার টাকা নয়শো টাকা, ওই গরমে আটশো টাকা।
হুম হুম অবশ্যই। হুম, দাম একটু বেশি, এক হাজার নশো টাকা। তাও ধরেন আপনার চোদ্দ তেরো চোদ্দ হাজার টাকার মধ্যে ডিম বিক্রি, তখন আর কি খরচ প্রতিদিন পার ডে কি পরিমাণ খরচ যাবে?
ওই হ্যাঁ আমার কারণে ধরেন যে তিন মাস খরচ হয়, চার মাস খরচ হয়, চার মাস খরচ হয় না।
চার মাস খরচ হয় না, খরচ বিলে খায় আর কি।
হ্যাঁ বিলি খায়।
তো এখন আপনার কত, এখন ধান কতদিনের পরে কাটা লাগতে পারে আপনাদের?
এই ধান কাটার পরে আমার আর খরচ নাই, ধানে তার দশ পনেরো দিন।
প্রিয় দর্শক, খামার করে লাভবান হওয়া যায়, খামারের কথাতে বুঝলাম। ওনার পনেরো বিশ বছরের অভিজ্ঞতা হাঁস পালনের, তো ওনার কথা শুনে বুঝতে পারলাম হাঁস হাঁস পালন করে লাভবান হওয়া যায়।
ডিশ নিয়ে ডিশ নিয়ে।
তো দুই হাজার হাঁস পালন করে তিনি দুই লাখ টাকার মতো খরচ হয়, তাও খরচ হয় কোন সিস্টেম সে কথা বললেন। আর এখান থেকে কী পরিমাণ ডিম আসবে, তাও প্রতি মাসে প্রায় চার লাখ টাকার মতো ইনকাম থাকবে এই খামারির, যদি বিলে হাঁস পালন করে। তো প্রিয় দর্শক, আজ এ পর্যন্ত, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।